আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি। আমার পরিবার, মা বাবা সবাইকে ছেড়ে আমি একেবারে চলে এসেছি আমার ভালোবাসা মানুষের কাছে।
অনেক বেশি ভালোবাসে, আমি তার ভালোবাসার কাছে হেরে গিয়ে তাকে আমি বিয়ে করেছি। আমার এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি ভালোবাসে।
সমস্যা আমার অন্য জায়গায় হয়েছে। আমি সমস্ত ছেড়ে চলে এসেছি আমার হাজব্যান্ডের হাত ধরে। করে প্রায় আট মাস আমি ঢাকা শহরে ছিলাম। সেখানে থেকে আমাকে গ্রামে চলে আসতে হয়েছে, শ্বশুরবাড়িতে আসতে হয়েছে। হঠাৎ করে খবর অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য আমরা গ্রামে চলে এসেছি।
তারপরে
ঢাকার বাসা ছেড়ে দিয়ে চলে আসছে। কিন্তু আসার পর থেকে একটা জিনিস লক্ষ্য করেছি, আসার পর থেকে আমার শ্বশুরবাড়ির কেউ আমার হাজব্যান্ডকে আমাকে কেউ পছন্দ করে না। আমি যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে আসছি তাতে তাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু আমার ননদ শাশুড়ি আমার সাথে কেউ ভালো ব্যবহার করে না, অনেক ঝামেলা করে।
সবাই
এবং কি আমার শাশুড়ি ননদ আমার গায়ে হাতও তুলতে আসে, কিরকম জানি আচরণ করে। আমার শ্বশুর প্রবাসে ছিল, জমি জামা নিয়ে হঠাৎ করে অনেক বেশি ঝামেলা হওয়ার কারণে প্রবাস থেকে দেশে চলে আসছে।
শ্বশুর
এক পর্যায়ে দুই পরিবারের অনেক বেশি মারামারি হয়েছিল। ওই মারামারিতে আমার শ্বশুর মারা গেছে।
ওই
পরিবারের নামে আমার শ্বশুরের পরিবার মামলা করেছিল। মামলা তুলে নেওয়ার জন্য ওই পরিবার থেকে আমার শ্বশুর মেরে ফেলেছিল।
তারা
তারা পনেরো লাখ টাকা দিয়েছে। আর পনেরো লাখ টাকা বিনিময়ে আমার শ্বশুরের পরিবার থেকে যে মামলা করা হয়েছিল সেই মামলাটা তুলে নেওয়া হয়েছে।
পনেরো
লাখ টাকার ভিতরে দশ লাখ টাকা আমার শাশুড়ি বিভিন্ন কাজে খরচ করে দিছে। বাকি পাঁচ লাখ টাকার ভিতরে খরচ করছে আমার ননদে অবিবাহিত ছিল, তাকে বিয়ে দিয়েছে।
আমরা
আমরা যখন বিয়ে করেছিলাম আমার হাজব্যান্ড আমার এক ননদের এক ভরি গয়না নিয়ে পালিয়ে গিয়ে আমাকে বিয়ে করেছিল। সেই ননদের এক ভরি গয়না টাকা দেওয়া হয়েছে।
এদিকে
বাকি টাকা দিয়ে আমার দেবরের ট্রিটমেন্ট চলতেছে, মারাত্মকভাবে উনি অসুস্থ, তার ট্রিটমেন্ট চলতেছে। আমরা যখন বাড়িতে ফিরে এসেছি আমাদেরকে থাকার জন্য সিঁড়ির রুমে একটা ছোট্ট রুম দেওয়া হয়েছে, রুম।
বারান্দার
সেখানে আমাদের দুজনে থাকতে অনেক বেশি কষ্ট হয়। বাসাটা যে বড় বড় রুম দুইটা আছে, ওই রুমটার ভিতরে একটা শাশুড়ি থাকে, একটা আমার ছোট দেবর দখল করে আছে, আর আমাদের হাজব্যান্ড ওয়াইফকে দেওয়া হয়েছে একদম ছোট্ট একটা। এখানে আমরা নড়াচড়া করতে পারি না, কিন্তু আমার শাশুড়ি আমার ননদ যখন তখন আমার সাথে অনেক বেশি ঝামেলা করে।
রুমে
এদিকে আমার দেবরকে বিদেশ পাঠানোর জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিকে আমার হাজব্যান্ড যে বেকার, এটা নিয়ে কারো কোনো চিন্তা ভাবনাই নেই। আমার কাছে অনেক বেশি অবাক লাগে যে আমি আমার পরিবার সমস্ত কিছু অস্বীকার করে আমি তাকে বিয়ে করেছি।
সেখানে
এখানে আমাকে কত আদর যত্ন করে রাখা উচিত ছিল, কিন্তু মানে সেখানে ভালো রকম আচরণই আমার সাথে করে না, সবাই খারাপ আচরণ করে। তো আমি এখানে পড়ে আছি শুধু খালি আমার হাজব্যান্ডের ভালোবাসার কারণে।
আমাকে
আমাকে অনেক বেশি ভালোবাসে, ভালোবেসে বিয়ে করেছি আলহামদুলিল্লাহ। সেখানে আমার অনেক বেশি সুখ আছে। কিন্তু ননদ আমার শাশুড়ি যখন কথা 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 শোনায়, উল্টাপাল্টা আচরণ করে, অনেক বেশি খারাপ লাগে।
তখন
আমি এটুকু বলতে চেয়েছি, আমার হাজব্যান্ড যেহেতু বিদেশে যেতে পারতো, আমার হাজব্যান্ডকে নিয়ে তারা চিন্তা ভাবনা করতে পারতো, কিন্তু না, আমার হাজব্যান্ডকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করতেছে না। এরকম কি আমার পরিবার ছেড়ে এসেছি, তারা আমাকে নিয়েও কোনো মাথা ব্যথা নেই। তারা সংসারের সমস্ত কিছুর জন্য আমার হাজব্যান্ডকে এবং কি আমাকে দুজনকে অনেক বেশি দায়ী করে। আমি এটুটুকু বলতে চাই, এতগুলো টাকা পেয়েছে, সেইগুলা থেকে আমার হাজব্যান্ডকে চাইলেও তো কিছুটা ব্যবস্থা করে দিতে পারতো, সান্ত্বনা হলে দিতে পারতো, তোর ভাই বিদেশ গেলে ভাত তোকে কোনো একটা ব্যবস্থা করবে, কিন্তু না, এরকম কিছুই বলে না, বরঞ্চ আমাদেরকে পরিবারে রেখে অনেক বেশি অশান্তি করে, কথা করে, কথায় কথায় গালা গালি এগুলা করে।
কিছুটা ঝগড়া
সব কিছু সুযোগ সুবিধা আমার দেবরকে দিয়ে দিছে। আমার দেবর কিন্তু আমার হাজব্যান্ডের ছোট, আমার হাজব্যান্ডের এই পরিবারে কোনো রকম দাম, কোনো রকম মূল্যায়ন নেই এই পরিবারে।
তো
তারপরেও সে চুপচাপ থাকে, কিছুই বলে না। আমার শাশুড়ি চাইলেই কিন্তু আমার হাজব্যান্ডকে ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারতো, কিন্তু আমার শাশুড়ি এই ব্যাপারে কোনো কিছুই কথা বলে ভালো কিছু আমার দেবর সব কিছু ভোগ করবে, সেখানে আমার হাজব্যান্ডের কোনো উপস্থিত থাকতে পারে না।
সংসারে
এগুলো দেখলে অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি অসহায় মনে হয়। আমার তো কেউ নেই, আমি কারো কাছে শেয়ার করব, যেহেতু আমার পরিবার আমাকে অস্বীকার করছে, আমিও পরিবার ত্যাগ করে চলে আসছি, আমার যাওয়ারও কোথাও জায়গা নেই, আমার কথাগুলো শেয়ার করারও কেউ নেই।
এই জন্য
ভালো লাগলে বোন কথাগুলো মানে উপস্থাপনা করবেন, আমি কি করব অবশ্যই বলবেন। আসলে বোন আপনাকে অনেক ধন্যবাদ, আপনি গল্পটা পাঠাইছেন, আসলে ভালো লেগেছে গল্পটা।
ধন্যবাদ।
আপনি একজন মানুষকে বিয়ে করছেন, ধর্ম ত্যাগ করে মুসলিম হয়েছেন, সেটার জন্য আমি বলছি না, যেহেতু আমি একজন মুসলিম পরিবারের মেয়ে সেই জন্য আপনাকে ক্রেডিট দিচ্ছি এরকম না। আসলে ভালোবাসার কাছে সব কিছুই হেরে যায়। আর আমি এতটুকু বলবো যে সংসার জীবনে অনেক ধৈর্য নিয়ে থাকতে হয়, যেহেতু আপনার মা বাবা আপনার পাশে নেই, ভাই বোন পাশে নেই, হাজব্যান্ড যেহেতু আছে ভালো মানুষ, আলহামদুলিল্লাহ তার সাথে সংসারটা চালিয়ে যান। সংসারে গিয়ে কি বলবো, আপনার ভাগ্যে যতটুকু আছে ততটুকুই আপনি ভোগ করতে পারবেন। আপনার দেবর যদি বিদেশ চলে যায় ওই রুমটা আপনি গিয়ে থাকতে পারবেন। একটা ভালো মুহূর্তের জন্য অনেকগুলা খারাপ মুহূর্ত পার করতে হয় বোন আমার, ধৈর্য ধরে থাকেন। হাজব্যান্ড ভালো হলে বিশেষ কিছুই প্রয়োজন হয় না।